নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। নির্দিষ্ট সময় অতিক্রান্ত হওয়ার পর বিদ্যালয়ে প্রবেশ করতে না দেবার কারণে ছাত্রীর অভিভাবিকা জুতো দিয়ে মারলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষককে। ঘটনা সম্পর্কে জানা যায়, ধর্মনগর মহকুমার চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিকাশ দাস বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ভালোর জন্য একটু নিয়ম চালু করেছিলেন। নিয়মটি হলো, বিদ্যালয়ে প্রেয়ারের পূর্বে ছাত্রছাত্রীরা যাতে বিদ্যালয়ে প্রবেশ করে। তিনি বলেছিলেন, প্রেয়ারের পরে কোনো ছাত্রছাত্রী আসলে তাকে বিদ্যালয়ে প্রবেশ করতে দেওয়া হবে না। কিন্তু 10ই ফেব্রুয়ারি দেখা গেল প্রেয়ারের পরে তিন চারজন ছাত্রছাত্রী বিদ্যালয়ে প্রবেশ করে। তখন ওই ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে প্রবেশের অনুমতি না দেওয়ার ফলে ছাত্রছাত্রীরা বাড়ি চলে যায়। পরবর্তীতে এক ছাত্রীর মা বিদ্যালয়ে আসেন সেই বিষয়টি জানার জন্য। ছাত্রীর মা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে জিজ্ঞাসা করেন, কেন তার মেয়েকে বিদ্যালয়ে প্রবেশ করতে দেওয়া হলো না। তখন প্রধান শিক্ষক বলেন যে, যেহেতু আইন করা হয়েছে প্রেয়ারের পূর্বে বিদ্যালয়ে প্রবেশ করতে হবে, তাই ছাত্রী প্রেয়ারের পরে আসার দরুন তাকে প্রবেশ করতে দেওয়া হয়নি। জানা যায়, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছাত্রীর মাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু ছাত্রীর মা কোনো মতে তা মানতে চাননি। কথা বলতে বলতে একটা সময় উত্তেজিত হয়ে ছাত্রীর মা জুতো খুলে প্রধান শিক্ষককে মারতে থাকে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হতচকিত হয়ে ওনার ঘর থেকে বের হয়ে ছাত্রছাত্রীদের ডাকেন, ডেকে আনেন অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের, বিষয়টি সবার সামনে তুলে ধরেন। সেই খবর পেয়ে বিদ্যালয়ের আশপাশ এলাকার অভিভাবক অভিভাবিকারা ছুটে আসেন বিদ্যালয়ে। বিদ্যালয়ে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকাও খেপে যান আক্রমণকারী ছাত্রীর মার উপর। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্রছাত্রীরা। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে খবর দেওয়া হয় চুড়াইবাড়ি থানায়। ছুটে আসে পুলিশ প্রশাসন। জানা গেছে, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ চুড়াইবাড়ি থানার পুলিশ প্রশাসনের কাছে দ্বারস্থ হবার ফলে ওই অভিভাবিকাকে নিয়ে যায় চুড়াইবাড়ি থানায়। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে দাবি করা হয়, এই ধরনের জঘন্যতম কাজের জন্য ছাত্রীর মা যাতে যথাযোগ্য শাস্তি পায়। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিকাশ দাস জানান, ওনার সাথে যেরকম ঘটনা ঘটেছে আর যাতে কোনো বিদ্যালয়ে এ ধরনের ঘটনা না ঘটে। তিনি বলেন, এ ধরনের কাজ অত্যন্ত নিন্দনীয় এবং খুবই দুঃখজনক। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আমার সব কিছু কইয়া দাও।
প্রথমে তো স্যারে একটা রুল বার করছে যে 10টা 55 বাদে যদি কেউ আয়, অথবা প্রেয়ার কাউন্টার বাদে যদি কেউ আসছে, তারা স্কুলে মাইনতে দেওয়া হইতো না। তা আমরা আর সাদিক স্যার আজকে আমরা এতে লেট হয়ে গেছে, আরো দুইটা আসলে ক্লাস 6-এর রূপালী আর ক্লাস 7-এর পূজা। তো তারাও আইসলে, আমরা ভিতরে স্যার হইছেন বাড়ি যাই হইছে না, তো আমরা বাড়ি গেছি, বাড়ি যাওয়ার সময় বাদে স্যার তারা ইয়ে ভিতরে দিয়ে হামাইলা। তাই আমাকে বাদে আমরা গেছি বাড়ি, বাড়ি গেলে দেখছি পূজার মা পূজারে লইয়া আইরা, তাই স্কুলে লইয়া আইরা, বাদে আমার ডাকছইন, আমি গেছি না, বাদে তাই আমার পুরা কান্দা দিয়েছেন, বাড়ি চলে আইছেন, ইয়া ওইটা আয়, আমি ধরো মাতিয়া স্যারের লগে মাতিয়া স্কুলে ঢুকাইয়া দিলি।
আর ইলা করিও না, যেরকম করিও না। তো গেলাম। আইয়া বাদে তাইন কইরা, তাইন স্যারের লগে মাতিরা, স্যারে তো দিদি আপনি কইয়া মাতিরা, কইরা, "ও দিদি আপনি রুলটা বুঝেন।" তাইন কোনো রুল শোনাত রাজিও না, তাইন খালি ওইরা, "কিতা রুল? তুই তাই কইয়া মাতিরা, তুই সুধরিস না, সুধরিস না, এদিন তোর উপরে একটা গরম পানি গেছে, ওটা কইরা।" বাদে স্যারে আমার কইরা, "তুই রুল কো।" আমারে মাততেও দিরা না, বাদে তাইন ডাইরেক্ট জুতা খুলিয়া স্যারে বাড়ি আনি লাগিয়েছে। বাদে স্যার বার হইছেন, বাদে আমি বাড়ি গেছি।
চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আজকে বিদ্যালয়ে আসার পর যথারীতি আমি ছাত্রছাত্রীদের নিয়ে বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন করি এবং আমার নবম শ্রেণীর যে পরীক্ষা, আজকে পরীক্ষার প্রস্তুতিটা আমি যথাসাধ্য পালন করে আমি আমার পরীক্ষার জন্য হল রুম রেডি করি। এবং বিদ্যালয়ে যখন প্রেয়ার গ্রাউন্ড চলে, প্রেয়ার গ্রাউন্ডে একটা রুল ছিল যে প্রেয়ার শেষ হওয়ার পরে কোনো শিক্ষার্থী যদি বিদ্যালয়ে আসে, তাদের বিদ্যালয়ে প্রবেশ করতে দেওয়া হবে না। কিন্তু দেখা গেছে ওই জায়গাত কিছু স্টুডেন্ট, 3-4 জন স্টুডেন্ট তাদের আছে। তখন কয়েকজন আমার স্কুলের স্টুডেন্ট আমারে কইছে, "স্যার, দুই তিনজন স্টুডেন্ট আইছে স্যার, তারা তো এখন ঢুকে, তারা তো ঢুকতে পারতো না।" আমি বললাম, "ঠিক আছে, আমি তারারে বুঝাই।" তো আমি তারারে বুঝাইয়া কইছি, "দেখো, তোমরা রুলসটা ভঙ্গ করিও না, এটা একটা ভালো।" একজন মহিলা আসে এবং আমাকে জবরদস্তি ওই রুলসের ব্যাপারে অনেক জিজ্ঞাসা করে, করার পরে আমার উপরে অতর্কিত হামলা করে। আমি ক্লাস থেকে বাইরে আমার স্টুডেন্টরা আমি ডাক দিই, স্টুডেন্ট আইছে, আইয়া জিনিসটা তারা আলাপ আলোচনা করিয়া তাইনেরে আটকাইছে, আটকাইয়া আমি স্যার তারাও ডাক দিছে, স্যার তারাও আইয়া জিনিসের। তখন এলাকার অনেক আমার ছাত্রছাত্রী এবং গার্জেন তারাও এটা শুনিয়া আইছে, আইয়া ওই ভদ্রমহিলার বাড়ি পর্যন্ত তারা সম্ভবত গেছে এবং আমারে নিয়ে অনেকে স্টাফ রুমও রাখি দিছে। আমি বাইরের তেমন কিছু আর জানি না এটাও আর। আর এটা যাতে আগামীতে যে ঘটনা ঘটছে আমার বিদ্যালয় বা ত্রিপুরার বা যে কোনো দেশের কোনো বিদ্যালয়ে যাতে ওই রকম ঘটনা পুনরাবৃত্তি না ঘটে, আমার এই কামনা রইল।